আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই কিতাবটি হচ্ছে বশীকরণ জাদুবিদ্যা। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে বশীকরণ জাদুবিদ্যা। আমি এই কিতাবটি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ করবেন না। এই দেখেন, প্রথমেই পাবেন আপনি ছবি দিয়ে বশীকরণ, ঠিক আছে? কীভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে ছবি দিয়ে বশীকরণ। এই দেখেন, স্ক্রিনশট মেরে নেন, আর না হলে কিন্তু হবে না, পারলে লিখে নেন। এই দেখেন, নিয়মটা এখানে সুন্দর করে দেওয়া আছে। এই দেখেন, তারপরে আছে মাত্র 7 দিনে বশীকরণ। এই কিতাবটিতে শুধুমাত্র বশীকরণই পাবেন, আর অন্য কোনো কিছু পাবেন না, শুধুমাত্র বশীকরণ পাবেন। এই দেখেন, এটাও কিন্তু বশীকরণ। এই দেখেন, এখানে আছে নারী বা পুরুষ বশকরণ। আপনি যাকে ইচ্ছা তাকেই বশ করতে পারবেন, নারী হলেও বশ করতে পারবেন, পুরুষ হলেও বশ করতে পারবেন এই নকশার সাহায্যে। এই দেখেন, এখানে সুন্দর করে নিয়ম দেওয়া আছে, আপনারা সেই নিয়ম অনুযায়ী যদি করেন তাহলে অবশ্যই আপনাদের কাজ হবে। এই দেখেন, এখানে আছে নারী বশীকরণ 14 দিনে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এ দেখেন, এটাও কিন্তু ছবি দিয়ে বশীকরণ করার। এই দেখুন, যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন। খুবই পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আছে। শুধুমাত্র এই কিতাবটিতে বশীকরণই পাবেন, আর অন্য কোনো কিছু কিন্তু পাবেন না। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে।
এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো টাইমে কল করতে পারেন। এই দেখুন, এখানে কিন্তু সবই বশীকরণের জন্যই পাবেন, আর অন্য কোনো কিছু কিন্তু পাবেন না। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।